কলকাতার পশ্চিমবাংলা একাডেমিতে কাজী নজরুল ইসলামকে শ্রদ্ধা আবৃত্তির মাধ্যমে। গত ১২ই জুলাই কলকাতার পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি সভাঘরে বাচিক আর্টিস্ট ফোরাম কাজী নজরুল ইসলামের প্রতি এক শ্রদ্ধার্ঘ্য অনুষ্ঠানের আয়োজন করে। যাহা চাই যেন জয় করে পাই, কাজী নজরুল ইসলামকে শ্রদ্ধা জানিয়ে সেই অনুষ্ঠান ভিন্ন মাত্রা পায় রাজ্যের বিভিন্ন জেলার প্রায় ৪৫ জন বাচিক শিল্পীর অংশগ্রহণে। শিলিগুড়ি থেকে সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন নন্দিতা ভৌমিক এবং পারমিতা বিশ্বাস। অনুষ্ঠানের আবহে ছিলেন সমর দত্ত। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন দীপন সেনগুপ্ত, নন্দিনী লাহা এবং পারমিতা বিশ্বাস। আয়োজকদের তরফে নন্দিতা তিতলি জানিয়েছেন, রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় পরিক্রমা করে বাচিক শিল্পীদের নিয়ে তাদের আবৃত্তি ইত্যাদির অনুষ্ঠান হয়। তাদের পরবর্তী অনুষ্ঠান কর্মসূচি রয়েছে কোচবিহারে আগামী ১৪ই সেপ্টেম্বর। ২০১৮ সাল থেকে যাত্রা শুরু করেছিল এই বাচিক আর্টিস্ট ফোরাম। কলকাতার কসবার হালতুতে এর প্রধান কার্যালয় হলেও আবৃত্তির মাধ্যমে ইতিবাচক ভাবনা ছড়ানোর চিন্তায় রাজ্যের বিভিন্ন প্রান্তে বাচিক শিল্পীরা এর সঙ্গে দিনকে দিন যুক্ত হচ্ছেন। উত্তর হোক বা দক্ষিণ, বাচিক আর্টিস্ট ফোরাম চিরকালীন। গত ১২ই জুলাই পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি সভাঘরে অনুষ্ঠিত আবৃত্তি পাঠে যাদের নাম রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসে সেই সব বাচিক শিল্পীরা হলেন তপন ঘোষাল, স্বরচিত কবিতায় অমিত সেন, সুমিতা দাস, তিলক বিশ্বাস, শান্তনু পাল, নীলিমা চক্রবর্তী, রঞ্জনা কর্মকার, আশিস বন্দ্যোপাধ্যায়, মৌমিতা দাস, অদিতি চক্রবর্তী, নন্দিতা তিতলি, পার্থগোপাল মুখোপাধ্যায়, স্বচ্ছতোয়া শিলু, যদুগোপাল রায়, জয়া রায়, সুপর্ণা রায়, মধুমিতা রায়, শ্যামলী রায়, অলোকানন্দ ভট্টাচার্য, সন্দীপ দত্ত, ইন্দ্রাণী ঘোষ, কেয়া সিনহা, রিকি নন্দী, রিমি রায়, পৌলমী ব্যানার্জি, চুমকি ভট্টাচার্য, সরস্বতী দাস, মানসী ব্যানার্জি, আলপনা মান্না, অর্পিতা বন্দ্যোপাধ্যায়, কাজলি পোদ্দার, শর্মিলা পাল, তন্ময় বক্সী, মধুমিতা চক্রবর্তী, রুমকি মিশ্র, সীমা ব্যানার্জি, সুরেলা দে, অনিন্দিতা বিশ্বাস, রীতা নাথ, অশোক কুমার ঘোষ, মিতা পাল, শর্মিষ্ঠা চক্রবর্তী, সোনালী সিং, নন্দিতা ভৌমিক, সুপর্ণা সরকার। সভাপতি হলেন সৌমেন দত্ত। কাজী নজরুল ইসলামকে শ্রদ্ধা নিবেদন করে কলকাতায় পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির সেই সভাঘরে বেশ উপভোগ্য হয়ে ওঠে বাচিক শিল্পীর সুন্দর আবৃত্তি প্রতিভার প্রদর্শন।
আজকের আয়োজনের মানে কি বিষয়?
আজকের আয়োজনে আমাদের ছিল বাচিক আর্টিস্ট ফোরামে কবি নজরুলের শ্রদ্ধা ফোরাম, একসাথে যারা সদস্য আছি তারা কবিকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম। আমাদের বাচিক আর্টিস্ট ফোরাম দীর্ঘদিনের পথ চলার একটি সংগঠন। আমরা উত্তর এবং দক্ষিণ সব মিলিয়ে কাজ করি, জেলায় জেলায় ঘুরে ঘুরে কাজ করি। সকলের সহযোগিতা আমরা আশা করি।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। নমস্কার।